প্রচুর হচ্ছে গিয়ে পুরোনো জিনিস এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুরোনো জিনিস। আপনারা এখানে যে পুরোনো মোবাইলও পেয়ে যাবে, ওই ইন্ডাকশন, গ্যাস, বিভিন্ন জেরক্স, হচ্ছে কি মিক্সচার মেশিন, চার্জার, হেডফোন, বিভিন্ন হচ্ছে কি কারুকাজ ও আসবাবপত্র সবকিছু এখানে পাওয়া যায়।
মোট 40 টাকা আপনার জন্য। আর
কোন কিছু এখন
তিনটে 50। হ্যাঁ আছে, এই দুটো
ক্যামেরা ক্যামেরা
পয়সাটা নিয়ে নাও। ঠিক আছে।
কি
কি হলো, ওই নিয়ে ঝামেলা হচ্ছে?
দেখতে পাচ্ছেন অলরেডি গাড়ি করে মাল চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেগুলো নামানো কাজ চলছে। বাইরে দর্শনার্থীরা যারা এসছে ওনারা হচ্ছে কি কেনাকাটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা কেনাকাটার জন্য এসছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূর থেকে লোক এসছে, তারা কেনাকাটা করছে, আপনারা দেখছেন বা দেখা পাচ্ছেন, সেগুলো দেখানোর চেষ্টা করছি। পুরোনো কারুকাজ
পুরোপুরি 1000 দেবে কি এটা? ওই পুরোপুরি 1000 টাকা দেবে এটা?
কত সুন্দর দেখুন,
কোনটা? ওটা কেনা আমার 3500 টাকা।
এটা 800 টাকা বলে।
ওইটা ওই দু থাকের মালটা, ও মালের পাখি রয়েছে, দিবি না হড়বড় চচ্চর করে।
আপনারা দেখছেন দোকান গুছানোর কাজ চলছে। অপোজিট সাইডে দোকান অলরেডি গুছানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকান গুছানো রয়েছে, দেখতে পাচ্ছেন। র্যাকের মধ্যে মাল গুছানো হয়ে গেছে। সাইডে সম্ভবত ক্যামেরা স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কম দামের মধ্যে অনেক হচ্ছে কি অল্প স্বল্প মূল্যে হচ্ছে কি সংগ্রহ করতে পারবে। আবার বাইরে থেকে যারা দর্শনার্থীরা তারা এসে হচ্ছে কি জিনিসগুলো সংগ্রহ করছেন। পুরোনো জিনিস বেচা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রচুর হচ্ছে কি পুরোনো জিনিস এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুরোনো জিনিস দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে কি বিভিন্ন হচ্ছে কি জিনিসপত্র রয়েছে পুরোনো, দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর পুরোনো জিনিস, সব অনেক পুরনো মাল আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পুরনো মাল, পুরনো গিটার আপনারা দেখতে পাচ্ছেন। পুরনো অ্যাকোয়ারিয়াম হচ্ছে কি ইন্ডাকশন গিটার, বর্তমানে হোম থিয়েটার, সিডি, ডিভিডি সবকিছু এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্বল্প, অনেক হচ্ছে। তো এখানে বিভিন্ন দোকান এসছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দোকানে যে মালপত্রগুলো হচ্ছে কি আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন আছে অনেক দোকান, বিভিন্ন জিনিসপত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পুরনো ঐতিহাসিক ও পুরনো জিনিস আমি আপনাদেরকে দেখাবো। ও হচ্ছে কি বাইরে যারা দর্শনার্থীরা কেনাকাটা এখন হচ্ছে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন কেনাকাটা করছে। অপর যে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন চায়ের দোকান রয়েছে, আপনারা দেখা পাচ্ছেন। ও হচ্ছে কি বিভিন্ন পুরনো হচ্ছে জিনিসপত্র এখান থেকে সংগ্রহ আপনারা করতে পারবেন। এখানে পুরানো জিনিসের দাম হচ্ছে কি অনেক কম ও মূল্যে, অনেক কম হচ্ছে কি অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা হচ্ছে যারা হচ্ছে কি ক্রেতা, খুচরো ও পাইকারি মূল্যে এখানে হচ্ছে কি পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিসপত্র রয়েছে।
এগুলো জাপানি মাল বলে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে যারা হচ্ছে দর্শনার্থীরা তারা হচ্ছে
বছরে এক আধ পিস করে আসে,
কেনাকাটা করছে।
বছরে এক আধ পিস আসে এইসব মাছ, মেলা ঘুরে পাবে না জাপানি মাছ।
টাকা একটা করে।
অনলাইনে।
200 টাকা।